ভিউয়ার্স, আপনার বিকাশে যদি আপনি লোন না পেয়ে থাকেন তো কিভাবে আপনি বিকাশ থেকে লোন পাবেন আজকের ভিডিওতে ফুল প্রসেস দেখাবো। চলুন তাহলে ভিডিও শুরু করি।
প্রথমেই আপনি চলে যাবেন বিকাশে, যার পরে আপনি বিকাশে লগ ইন করে নেবেন। আপনি লগ ইন করে নেওয়ার পরে আপনার বিকাশ অ্যাকাউন্টে লগ ইন থাকা অবস্থায় এখন আপনি যদি এই লোনে ক্লিক করেন তাহলে এইখানে আপনার লোন দেখতে পাবেন, অর্থাৎ আপনি কত টাকা কি লোন পাবেন বা পাবেন কি না এটা আপনি এখানে দেখতে পাবেন। এখন বিষয় হচ্ছে আপনি এই লোনটা যদি না পান তা সেটা নেওয়ার জন্য জাস্ট যে প্রসেসগুলো এখন বলবো সেগুলো আপনি জাস্ট ফলো করবেন। প্রথমে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখানে দেখেন তথ্য হালনাগাদ, ঠিক আছে, তথ্য হালনাগাদ, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনার এখানে কতগুলো স্টেপ আসতে পারে, ঠিক আছে, আমি জাস্ট দেখাচ্ছি। এখানে দেখেন প্রথম যেটা আছে সেটা হচ্ছে আপনার এনআইডি এর ছবি তুলুন, অর্থাৎ আপনি এখানে আসার পরে এখানে দেখেন শুরু করুন, এই শুরু করুন এখানে যখন ক্লিক করবেন তখন হচ্ছে এনআইডির ছবি, অর্থাৎ আপনার এনআইডির মানে ফার্স্ট পেজের ছবি আর সেকেন্ড পিটের ছবি, দুইটা ছবি আপনি এখানে দিবেন। দেওয়ার পরে এরপর হচ্ছে নিজের চেহারার ছবি তুলুন, অর্থাৎ আপনার এখানে এটাতে এই প্রসেসগুলো কন্টিনিউ করলে আপনার এখানে ক্যামেরা ওপেন হয়ে যাবে। জাস্ট আপনি সেলফি একটা ক্যামেরা, মানে সেলফি ক্যামেরা ওপেন হবে, আপনার ছবিটা এখানে সুন্দর করে সাবমিট করে দেবেন, ঠিক আছে, সুন্দর করে একটা ছবি তুলে। তাহলে প্রথম আপনার এই ধাপটা কিন্তু কমপ্লিট। এরপর আপনি আবার ব্যাক করবেন, ব্যাক করার পর আবার এখানে ক্লিক করবেন, করার পর এখানে দেখেন নমিনির তথ্য হালনাগাদ, এখানে ক্লিক করবেন। এখানে নমিনির তথ্য হালনাগাদ, জাস্ট এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পরে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে হচ্ছে নিয়ম, শর্তাবলী ইত্যাদি এগুলো আছে। এরপরে নমিনির তথ্য হালনাগাদ শুরু করুন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে দুইজন এখানে নমিনি অ্যাড করা যাবে, আপনি একজন অ্যাড করলেই এনাফ। জাতীয় পরিচয়পত্র থাকতে হবে, হালনাগাদের তথ্য 30 দিন পরে পরিবর্তন করতে পারবেন, পিতা মাতা ভাই স্বামী স্ত্রী এগুলো নির্বাচন করতে পারবেন। নমিনি একজন হলে 100% হবে। আচ্ছা, এখন আপনি আমাদের এই যে শর্তাবলী এগুলোর সাথে সম্মত, এটা টিকমার্ক করবেন, করে সম্মতি দিন, এখানে ক্লিক করবেন। করার পরে এখানে দেখেন যুক্ত করুন, ঠিক আছে, এই যুক্ত করুন অপশানে আপনি হচ্ছে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি নমিনির নাম, অর্থাৎ নমিনি আইডি কার্ডটা নেবেন, এখানে নাম দেবেন, পরিচয় মানে যার জাতীয় পরিচয়পত্র সে নাম্বারটা দেবেন, এখানে তার হচ্ছে জন্ম তারিখ সিলেক্ট করবেন, সম্পর্ক কি সিলেক্ট করবেন, মমিনের একটা মোবাইল নাম্বার, এটা দিলেও হয় না দিলেও হয়, দিয়ে আপনি নিশ্চিতকরণে ক্লিক করে দিলে এটা প্রসেস করলে আপনি এটা কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। 1 2 দুইটা ধাপ কমপ্লিট হয়ে গেলে বাস এখন আপনার সব কিছু ঠিকঠাক। এরপরে আপনি আপনার এখানে যদি লোনের অপশান না আসে তাহলে আপনি আবার এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখেন গ্রাহক সেবা, জাস্ট এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পরে আপনি তিনভাবে তাদের সাথে সেবা নিতে পারেন, যোগাযোগ করতে পারবেন, একটা লাইভ চ্যাট, মেইল আর হচ্ছে কমপ্লেইন। তো আমরা হচ্ছে লাইভ চ্যাটের মাধ্যমে যোগাযোগ করবো, এই জন্য লাইভ চ্যাট এটাতে ক্লিক করলাম। এটাতে ক্লিক করার পরে এখন এটা প্রসেস হবে। প্রসেস হওয়ার পরে আমরা বাকি স্টেপগুলো দেখাচ্ছি। আপনি চাইলে কিন্তু তাদেরকে মেইলও করতে পারেন, ডিটেলস লিখে আপনি মেইল করতে পারেন, সে মেইলের আপনি রেসপন্স পাবেন। আর এখানে লাইভ চ্যাটে যদি করেন তাহলে লাইভ চ্যাট মানে হচ্ছে আপনি ডিরেক্টলি তাদের সাথে কথা বলতে পারবেন, ঠিক আছে। দেখেন এই welcome দিছে। এখন আপনি ইংলিশ ভাষাটা যে কোনো একটা সিলেক্ট করবেন, ইংলিশ না বাংলা। এরপর হচ্ছে নতুন প্রোডাক্ট, পিন রিসেট, সাবস্ক্রিপশন ইত্যাদি ইত্যাদি এখানে আছে। আপনি কি করবেন, একদম নিচে চলে যাবেন, একদম নিচে নিচে যেয়ে এখানে হচ্ছে আপনার যে প্রবলেমটা, ঠিক আছে, সেই প্রবলেমটাকে আপনি উল্লেখ করবেন। প্রবলেমটা উল্লেখ করলে কি হবে, আপনার এই আপনি লিখবেন যে আমার লোন অপশান আসতেছে না বা লোন অপশানের বিস্তারিত জানতে চাই, তাহলে আপনাকে ডিটেল জানিয়ে দেবে। তো আমরা প্রথমে যে দুটো দেখালাম, প্রথম হচ্ছে আপনার তথ্য হালনাগাদ এবং নমিনের তথ্য হালনাগাদ। এই দুটো যদি আপনি ঠিকঠাকভাবে দেন, দেওয়ার পরে আপনি এদের সাথে যোগাযোগ করলে আপনার কিন্তু লোন অপশানটা চালু হয়ে যাবে, ঠিক আছে, এটা চালু হয়ে যাবে। আমাদের আরেকটা অ্যাকাউন্টে চালু আছে, এটাতে আমরা নমিনির ইনফরমেশনটা দেওয়া নাই, যার কারণে হচ্ছে চালু হয় না। তো অনেক সময় হয় কি, আপনার নমিনি ইনফরমেশন না দিলেও কিন্তু আপনার লেনদেন যদি ভালো থাকে তাহলে ওরা অটোমেটিক চালু করে দেয়। তো আশা করি এখন বুঝতে পারছেন যে এই তথ্যগুলো দিয়ে যদি আপনি হালনাগাদ করেন এটার তথ্য, তাহলে আপনি লোন পাবেন। তো মোটামুটি আশা করি বুঝতে পারছেন। এরকম আরও গুরুত্বপূর্ণ ভিডিও আমাদের এই চ্যানেলটাতে নিয়মিত পাবেন। অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আশা করি ভালো কিছুর সাথেই আপনারা আছেন।